1 2 3 4 5 6 7 8। হ্যাঁ গাইস, আমার ছোট্ট বেবি জিবামণি মেকআপ বক্স কিনবে, অনেকদিন ধরে আশা করে আছে, সেই জন্য আজকে মেকআপ বক্সটা কিনে দিয়েছি। দেখেন অনেক সুন্দর একটা মেকআপ বক্স দেখা যাচ্ছে। তো মেকআপ বক্সের উপর দিয়ে এত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। মেকআপ বক্সের না ভিতরেই কত সুন্দর, হ্যাঁ এই দেখেন, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে মেকআপ বক্সের ভিতরে। এটা এক পার্ট, ওটা আর এক পার্ট। কত মেকআপ বক্সের ভিতরে যদি এত সুন্দর দেখা যায়, তাহলে বাইরে কীরকম দেখা যায়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পাশে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আমি এখন আপনাদেরকে এটা খুলে দেখাবো কি অবস্থা, ভিতরে কত সুন্দর দেখা যায়। ওয়াও, এত সুন্দর বক্সটা, অনেক সুন্দর, আমার কাছে খুবই সুন্দর লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ছোট্ট বেবি জিবামনির শখ ছিল অনেক যে মেকআপ বক্স কিনবে, তো এটাই পছন্দ হয়েছিল, সেই জন্য এটাই এনেছি কিনে। তো এটা দেখতে অনেক সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই পাশে থাকবেন, যে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। তো এটা সম্পূর্ণ খুলে দেখি কীরকম দেখা যায়। অনেক সুন্দর একটা জিনিস, উপর দিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে, ভেতরে না কি জিনিস আছে, এত শক্ত লাগে কে? খুলছে অবশেষে, অনেক শক্ত দেখা যাচ্ছে। বিসমিল্লাহ, দেখে কিরকম দেখা যায়। ওয়াও, কত সুন্দর চিকমিক ঝিলমিল, অনেক পদের। দেখে 1 2 3 4 5 6 7 8, 8টা হলে তাহলে 1 2 3 4 5 6, 6 8টা, তাহলে 8 8 16, 16 32, 32 আর আটে 40, 48, 6 8টা 48টা কালার আছে এখানে দেখা যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর চিকমিক। এখানে গ্লাস সিস্টেম আছে, যে দেখা যাচ্ছে গ্লাস সিস্টেম কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে আর একটা পার্ট রয়েছে, দেখা যাক খুলি আমরা। ওয়াও, কত সুন্দর। এখানে আছে একটা, দুটো, তিনটা, তিনটা কালার ইটে, আর এখানে একটা, দুটো, তিনটা, চারটা, অনেক পদের কালার দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে টোটালি দেখা যাক কিরকম যাচ্ছে। সামান্য একটা লেগে এই কালারটা কিরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন নখটাই মেকআপ হয়ে যাচ্ছে। তো দূরের থেকে পুরো কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। ওয়াও, কত সুন্দর দেখাচ্ছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখে অবশ্যই পাশেই থাকবেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আমার ছোট্ট বেবি জিবামণিকে এখন ডাক দিয়ে জিজ্ঞাসা করবো যে বাবা, তোমার এই মেকআপ দেখে কিরকম লাগতেছে, তুমি কি খুশি হয়েছে কিনা, দেখে তার অনুভূতিটা কি। তো বন্ধুরা, এই যে সেই আমার মেয়ে চলে এসেছে। দেখেন আমার মেয়েটা কত সুন্দর কিউট, মেকআপ বক্স পেয়ে অনেক খুশি। বাবা, তুমি কি মেকআপ বক্সটা পেয়ে অনেক খুশি হয়েছো? কিরকম লাগছে তোমার?
হ্যালো বন্ধুরা, তোমরা কি আমার বাবা অনেক কষ্ট করে মেকআপ বক্সটা কিনে দিয়েছে। তোমাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করেন।
তো বন্ধুরা দেখেছেন আমার ছোট্ট বেবি জিবামণি কি বলেছে। তার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো সেই মেকআপ বক্সটা পেয়ে অনেক খুশি হয়েছে তিনি। এই যে দেখি, এই যে জিবা, তুমি কি অনেক happy?
Happy.
Bye bye, tata দিয়ে দাও সবাইকে।
টাটা বন্ধুরা।